আপনি কি জানেন এমন এক আম আছে যার দাম শুনলেই চোখ কপালে উঠবে? শুধু চাষ নয়, প্রতিটি আমকে ঘিরে থাকে নজরদারি, পরীক্ষা আর বিলাসিতা। তাই এই আমের নাম দেওয়া হয়েছে ফলের দুনিয়ার তারকা। এটা শুধু আম না, এটা হলো সূর্যের ডিম, যার দাম শুনলে আপনিও আগুন হয়ে যাবেন। আম এমন একটি ফল যা সবার প্রিয়। তবে আপনি কি জানেন পৃথিবীতে এমন এক প্রজাতির আম আছে যার দাম একটা গাড়ির সমান? 2016 সালে জাপানের ফুকুয়ামায় মাত্র 1 কেজি মিয়াজাকি আম বিক্রি হয় প্রায় 3,70,000 টাকা দামে। পরবর্তীতে 2023 সালে 1 কেজি মিয়াজাকি আম বিক্রি হয় প্রায় 4.5 লক্ষ টাকায়। এটা আর কোনো সাধারণ ফল নয়, এটা এখন ফলের দুনিয়ার তারকা। এর পোশাকি নাম মিয়াজাকি আর আসল নাম তাইওনো তামাগো, যার মানে সূর্য ডিম, যেটা দেখতে টকটকে লাল এবং ডিমের মতো আর চমকে দেওয়ার মতো দাম। তাহলে প্রশ্ন উঠবেই, একটা আমের দাম লাখ লাখ টাকা হয় কিভাবে? আসলে ব্যাপারটা শুধু স্বাদ নয়, বরং নাম, প্যাকেজিং এবং অত্যন্ত নিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট চাষ পদ্ধতির কারণে। এই আমের আদিজাত আরউইন, যার যাত্রা শুরু হয়েছিল ফ্লোরিডার যুক্তরাষ্ট্রে, এরপর 80-র দশকে এটাকে জাপানে এনে চাষ করা হয়। মিয়াজাকি বিশ্ববিদ্যালয়ের কিছু গবেষক ও স্থানীয় কৃষকেরা একত্রে এই আমকে আধুনিক পদ্ধতিতে আরো উন্নত করে তোলে। এই আম উৎপাদনের জন্য প্রয়োজন উষ্ণ আবহাওয়ার, প্রচুর সূর্যালোক এবং বিশেষ ধরনের মাটি, যা কেবল পাওয়া যায় জাপানের দক্ষিণাঞ্চল মিয়াজাকি প্রদেশে। মিয়াজাকি আমের প্রতিটি ধাপ যেন এক একটা শিল্পকর্ম। গ্রিন হাউসের ভিতরে বিশেষ কায়দায় গাছ লাগানো হয়। প্রতিটি গাছে শুধু একটি করেই আম রাখা হয়। গায়ের রং, ওজন অনুযায়ী এদেরকে ঝুলিয়ে রাখা হয়। এমনকি কুড়ি কাটার মাধ্যমে শক্তি ভাগ করে এক একটি ফলকে পরিপূর্ণভাবে পুষ্টি দেওয়া হয়। কোনো আম গাছ থেকে নিজে নিজে পড়ে না গেলে সেটাকে কখনোই তোলা হয় না। আর পরিচর্যায় থাকে বিশেষ ধরনের সিসি ক্যামেরা এবং প্রতিটি গাছকে আলাদাভাবে নজরদারি করা হয়। তবে সব মিয়াজাকি আম কিন্তু কোটি টাকার নয়। যে আমগুলো সূর্য ডিম খেতাব পায় তাদেরই কেবল আকাশ ছোঁয়া দাম হয়। আর এই খেতাব দেয় মিয়াজাকি এগ্রিকালচার ইকোনমিক ফেডারেশন। তারা আমের রং, ওজন এবং মিষ্টতার পরিমাণ করেন, যেখানে আমের সুগার লেভেল 15% বা তার বেশি হয় এবং মাত্র 10% আমই এই পরীক্ষায় উত্তীর্ণ হয়। আর এইগুলোই ভিআইপি আমের খেতাব পায় এবং পরবর্তীতে 3 থেকে 5 লক্ষ টাকা কেজিতে বিক্রি হয়। আমাদের বাংলাদেশেও এখন পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম ও ঢাকার কিছু অঞ্চলে মিয়াজাকি আম চাষ হয়। তবে এই দেশে তা বিক্রি হয় মাত্র 2 থেকে 5 হাজার টাকা কেজিতে, কারণ এদের অধিকাংশই সূর্য ডিম খেতাব পায় না। তবে স্বাদে, মানে এসব অনন্য হয়ে থাকে। ভারতেও 1 কেজি মিয়াজাকি আম একবার বিক্রি হয়েছিল 2.5 লক্ষ রুপিতে। তাই ভালোবাসা থাকলে হয়তো একদিন আপনার হাতেও আসবে সূর্যের স্পর্শে থাকা লালচে মিয়াজাকি আম। তাহলে বলুন তো, আপনি যদি কখনো সুযোগ পান 1 কেজি 5 লাখ টাকার আম কিনতে, আপনি কি কিনবেন নাকি সেই টাকা দিয়ে একটি গাড়ি কিনে নেবেন? অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর এমন চমৎকার মজার মজার জ্ঞানভিত্তিক এবং বিনোদনমূলক কন্টেন্ট পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।